আজকে জিভে জল আসার মতো একটা মজার টমেটো ভর্তা রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুবই সহজ এই টমেটো ভর্তাটা আপনারা খুব ইজিলি বাসায় বানিয়ে ফেলতে পারবেন। তেমন কিছুই না, ফ্রাই প্যানে সামান্য তেল দিয়েছি। তেল দিয়ে টমেটোগুলোকে মাঝখানে হাফ কাট করে নিয়েছি এবং এগুলাকে অল্প একটু লবণ উপরে ছিটিয়ে দিব। আর সাথে আমি ফ্রাই প্যানেই কয়েক কোয়া রসুন আমি দিয়ে দিব। রসুন আমি পরে অবশ্য আরও কয়েক কোয়া অ্যাড করেছিলাম এবং এভাবে দিয়ে মোটামুটি মিডিয়াম আঁচে রেখে এগুলাকে আমি ঢেকে দিয়েছিলাম। সো পাঁচ থেকে সাত মিনিট পরে আমি আবার এগুলাকে উল্টে দিব যাতে দুই পাশেই খুব ভালো মতো হয়। এবং ফ্রাই প্যানেই কিন্তু আমি টমেটোটাকে একদম নরম করে নেব। এখন একটা একটা করে টমেটো আমি উল্টে দিচ্ছি। টমেটোগুলো উল্টে দেওয়া হয়ে গেলে রসুনগুলোকেও একটু উল্টে পাল্টে দিলাম এবং মোটামুটি দশ মিনিট পর যখন আমার রসুনগুলো একদম হয়ে গিয়েছে তখন এগুলাকে আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি এবং রসুনের মধ্যে আমি এবার দিয়ে দিলাম একটু লবণ এবং কিছুই না, বেসিক্যালি কাঁটা চামচ দিয়ে আমি এটাকে ভালো মতো থেতো করে নিব। এবং এইদিকে এই টমেটোগুলোকে আমি ফ্রাই প্যানেই কিন্তু স্প্যাচুলা দিয়ে থেতো করে নিচ্ছি এবং এখানে যে তেলটা ছিল সে তেলটাই ব্যবহার করেছি। থেতো করার পরে এটাকে আমি নিয়ে নিলাম, একসাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমার বাসায় ছিল চিলি অয়েল, তো আমি চিলি অয়েলও ব্যবহার করেছি এবং এই চিলি অয়েল ব্যবহার করার জন্য কিন্তু এটা ঝালটা বেড়ে গিয়েছে এবং এটা খেতে অনেক মজা হয়েছে। সাথে আমি কিছু শুকনো মরিচও দিয়ে দিয়েছিলাম। আর একদম লাস্টে সম্পূর্ণ ভর্তা হয়ে যাওয়ার পরে আমি গার্নিশিংয়ের জন্য অল্প একটু ধনেপাতা দিয়ে দিলাম। সো এই ছিল আমার ঝটপট টমেটো ভর্তা। এটা বাসায় ট্রাই করতে একদমই ভুলবেন না। It was really yum. Thanks for watching. আল্লাহ হাফেজ।